Morrow marriage পডকাস্টে আপনাকে স্বাগতম, এবং আজ আমরা আপনার বিবাহে আরও সীমানা থাকার বিষয়ে কথা বলতে যাচ্ছি। আপনি যত বেশি সুখী। এখন আপনি যদি আমাদের না জানেন তবে কেন লোকেরা বাচ্চাদের জন্য একসাথে থাকে, এবং এটি আপনি যা ভাবেন তা নয়। কেন পুরুষরা তাদের বাড়িতে নেতৃত্ব দিচ্ছে না? আমি ক্যাস।
আমি ক্যাথরিন।
যৌনতা ফিরে পাওয়ার এত সুস্পষ্ট উপায় নয়।
তাই যখন শুরুতেই স্বামীর সঙ্গে ডেট করেছেন, আপনি কি কখনো আপনার চুল পাগল করে দরজার উত্তর দিয়েছেন? আমাদের কাল বিয়ে।
আসুন নতুন বিবাহের সাথে বিবাহ বিচ্ছেদের পরিসংখ্যান উল্টানো যাক। নৈতিক বিবাহ পডকাস্টে স্বাগতম, এবং আজ আমরা আপনার বিবাহে আরও সীমানা থাকার বিষয়ে কথা বলতে যাচ্ছি। যত বেশি সুখী। এখন আপনি যদি আমাদের না জানেন তবে আপনি জানেন না যে আমরা বলি, অনুপ্রাণিত করি, নেতৃত্ব দিই, জিজ্ঞাসা করি বা আমন্ত্রণ জানাই এবং তারপরে সীমানা দিয়ে অনুপ্রাণিত করি। এবং সাধারণত এটি যা তা হল আপনার সঙ্গীকে যাত্রায় আপনার সাথে যোগ দেওয়া। তবে সম্প্রতি আমরা একটি উদ্ঘাটন পেয়েছি।
ঠিক আছে, অপেক্ষা করুন, কারণ একটি পার্থক্য আছে। দুটো আলাদা সীমারেখা আছে, বিয়ের মধ্যে একটা সীমারেখা আছে। সুতরাং আমরা যখন আপনাকে প্রশিক্ষণ দিচ্ছি, আমরা আপনাকে একে অপরের মধ্যে সীমানা সম্পর্কে শেখাচ্ছি, তবে আপনার বিবাহের সীমানাও রয়েছে। সুতরাং আমাদের চারপাশে একটি ছোট্ট বুদবুদ কল্পনা করুন যেখানে আমাদের সীমানা রয়েছে এবং তাই এটি আপনার বিরুদ্ধে, তাই না? সুতরাং এখানে সীমানা কি? আমাদের মূল মূল্যবোধগুলি কোথায় এবং আমরা আমাদের দুজনের মধ্যে ত্যাগ এবং সমঝোতা কোথায় করতে পারি? আমাদের বিয়ের সীমানা হল, আমি এটাকে বলেছিলাম আমার গাছে প্রস্রাব করবেন না, কারণ তখন আমি আপনার জন্য আসছি। এবং আমরা এই উপলব্ধিতে এসেছি কারণ আমাদের বিয়ে, স্পষ্টতই, যদি আপনি আমাদের অনুসরণ করে থাকেন তবে আমাদের বিবাহ চলে গেছে, আসুন আমরা কেবল বলি, নরকের গভীরতা, এবং এখন আমাদের খুব দৃঢ় বিবাহ রয়েছে। এবং আমি সত্যিই এই বিষয়টি নিয়ে ভাবিনি যে আপনার বিবাহ আরও দৃঢ় হওয়ার সাথে সাথে আপনার বিবাহের জন্য আপনার যে সীমানা রয়েছে তা পুনর্মূল্যায়ন করা দরকার। সুতরাং আপনি যে জিনিসগুলি কয়েক বছর আগে স্লাইড করতে দিয়েছিলেন যখন আপনি আসলে আপনার স্বামীকে মূল্য দেননি, আপনি আপনার স্ত্রীকে মূল্য দেননি, আপনি আপনার বিবাহকে মূল্য দেননি, আপনি জিনিসগুলি স্লাইড হতে দিয়েছেন কারণ আপনি যত্ন নেননি। লোকেরা আপনার স্বামীর সাথে একটি নির্দিষ্ট উপায়ে কথা বললে আপনি যত্ন নেন না, যদি এমন ছোট রসিকতা থাকে যা তারা আপনাকে অস্বস্তি বোধ করতে পারে না, তবে এখন আপনার একটি দৃঢ় বিবাহ রয়েছে। আপনি এটা নিয়ে কাজ করছেন।
আমরা এটা হারাতে যাচ্ছি না।
আমরা এটা হারাতে যাচ্ছি না। আমাদের মাঝে কেউ আসছে না।
একটু পেছন ফিরে চিন্তা করলে দেখা যাবে একটা পর্ব ছিল, বাধা দেওয়ার জন্য দুঃখিত, কিছুক্ষণ আগে একটা পর্ব ছিল, মনে হচ্ছিল কেন আমরা আপনার সাথে গিয়ে দেখে আসুন। এটাই আমাদের একটা বাউন্ডারি বেঁধে দেওয়া।
হ্যাঁ, একটি ভালো উদাহরণ, ভালো স্মৃতিশক্তি।
ধন্যবাদ।
তো আজকের এই পর্বের অনুপ্রেরণা হল আমার একটা ছোট্ট ঘটনা ঘটেছে।
ওহ,
ওহ হ্যাঁ, এটা ছিল, এটা নিশ্চিত। এটি খুব সাম্প্রতিক, ছেলেরা ক্যাথরিনের 40তম জন্মদিন, হ্যাঁ, তাই এটি কয়েক সপ্তাহ আগে ছিল। সেটা ছিল নভেম্বর মাস। তো এটা সবই গত মাসের মধ্যে ছিল, আর আমাদের অনেক লোক প্রদেশের বাইরে থেকে উড়ে এসেছিল, যাদের মধ্যে একজন ছিল আমার, সে ছিল আমাদের সম্মানের দাসী। আসলে আমি তাকে 15 বছরের মতো চিনি এবং এখানে যা ঘটেছিল। আমি এখন ক্যাসের সাথে তার কথোপকথন নিয়ে কিছুটা অস্বস্তি বোধ করেছি। আমার কোনো সমস্যা নেই যে তিনি কতটা অনুগত তার সাথে প্রতারণা করছেন এবং আমার সত্যিই তার সাথে কোনো সমস্যা নেই এবং তাই আমি এই অনুভূতিগুলি পাচ্ছিলাম যে আমি সত্যিই অস্বস্তি বোধ করছিলাম এবং আমি তাদের বোতলবন্দি করে রেখেছিলাম। আমি কিছুই ছিলাম না। এখানে দোষের কিছু নেই। আমার অস্বস্তিকর হওয়া উচিত নয়। আমি মূলত আমার নিজের অনুভূতিগুলি অকার্যকর করছিলাম কারণ আমি কথোপকথন করতে চাইনি, কারণ এটি নির্বোধ শোনাচ্ছিল। সপ্তাহান্তে যাওয়ার সাথে সাথে এটি আমাকে আরও বেশি অস্বস্তিকর করে তুলতে শুরু করেছিল এবং এটি একটি সপ্তাহান্তে ছিল যে অ্যালকোহল ছিল।
জড়িত এবং তাই আপনি জানেন যে অ্যালকোহল আপনাকে এমনভাবে অভিনয় করতে পারে যা আপনি যদি শান্ত হন তবে আপনি সাধারণত অভিনয় করতেন না, তাই না? সুতরাং এর অর্থ এই নয় যে এর সবগুলির পিছনে সত্য রয়েছে, তবে এটি বাধা হ্রাস করতে পারে, এটি আপনাকে আরও রাগান্বিত করতে পারে।
এমন অনেক কিছু আছে যা আপনার আবেগকে কিছুটা পরিবর্তন করতে পারে, কারণ আপনি স্পষ্টতই নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। হ্যাঁ, আমি নিরাপত্তাহীনতা বোধ করছিলাম। তুমি জানো আমি নিরাপত্তাহীনতার কথা বলি, একটা দৈত্য তোমাকে আঁকড়ে ধরে আর তোমার মন কোথায় যায়। ঠিক ঠিক।
এবং তাই আমি খুব আক্রমণাত্মক উপায়ে তার কাছে গিয়েছিলাম এবং আমি এটি করেছি। আপনি কি জানেন, আমি যে কথাগুলি বলেছিলাম তা সঠিক ছিল। আমি আমার নিজের পরামর্শ অনুসরণ করেছি যে আমি আমার ক্লায়েন্টদের শেখাব, কিন্তু আমি যেভাবে এটি বলেছি, আমি ড্যাগার নিয়ে এসেছি। সুতরাং আপনি যখন নিজের স্বর এবং আপনার দেহের ভাষা সম্পর্কে ভাবছেন তখন এটি মনে রাখা ভালো জিনিস।
যোগাযোগের 80%ই মৌখিক।
এটি অমৌখিক, তাই আমি যা বলেছি তা সম্পূর্ণ ন্যায্য ছিল, তবে আমি কিভাবে বলেছি তা ছিল না। তো যাই হোক, আমরা একটু মৌখিক ঝগড়ায় জড়িয়ে পড়লাম, এবং এটা বেশ একটা ঘটনা ছিল। আমার জন্য খুব ভাগ্যবান, আমার প্রোগ্রামে থাকা দুজন কোচ সেখানে ছিলেন এবং তারা আমাকে এটি করতে দেখেছেন। তাই আমার
আর একজন মদ্যপানও করেননি আমার মনে হয়।
তাদের মধ্যে একজন সম্পূর্ণ সুতরাং শান্ত একজনের দিকে তাকিয়ে, সুতরাং তাদের মধ্যে একজনের কয়েক বছরের অভিজ্ঞতা রয়েছে, তাদের মধ্যে একজনের 20 বছরের অভিজ্ঞতা রয়েছে।
ঠিক ঠিক।
তাই যার কয়েক বছরের অভিজ্ঞতা আছে সে 20 বছরের অভিজ্ঞতা দেখে বলে, আমরা কি করব? 20 বছরের অভিজ্ঞতা বলছে, ঠিক আছে, দেখা যাক এটি কিভাবে কাজ করে, কারণ অনুপযুক্ত কিছু ঘটছে না। আমি আক্রমণাত্মক হয়ে উঠছিলাম, যার প্রতি আমি আক্রমণাত্মক ছিলাম সে আরও আক্রমণাত্মক হয়ে উঠল এবং আমি কেবল বসেছিলাম কারণ এটি আমার উদ্দেশ্য ছিল না। এবং তাই 20 বছরের অভিজ্ঞতা কোচ বলেছেন যে আমি কি আপনাকে বাইরে নিয়ে যেতে পারি? এবং তাই আমার দুই কোচ, তাই এখানে আমরা আমার সাদা পিকেট বেড়া কোচ তিনজন আমি সহ আমি আমাকে দূরে নিয়ে যাই যাতে অন্য কিছু না ঘটে, এবং আমরা শেষ পর্যন্ত তারা আমাকে এটি প্রক্রিয়া করতে সহায়তা করেছিল। আমার কেমন লাগল? কেন আমি এভাবে এবং এই মুহূর্তে অনুভব করলাম? একজন কোচ বললেন, আমার মনে হয় এটা আসলে বোধগম্য হয়। আপনি যখন এই কথা বলছেন তখন আমার মনে হয় আপনি জানেন যে আপনি এই বন্ধুকে শেষ কবে দেখেছিলেন, আপনার বিয়েটা কোথায় হয়েছিল? এটি আরও ভালো ছিল, তবে এটি কি এখন যেখানে রয়েছে তা? আমি বললাম, না, একেবারেই। 2 বছর আগের কথা তো দূরের কথা, প্রতিদিনই ভালো হচ্ছে। তাই তিনি বললেন, এটা কি সম্ভব যে আপনার সীমানা পরিবর্তন হচ্ছে? আপনি এমন জিনিসগুলিতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না যা আপনাকে আগে বিরক্ত করেনি। আমি বললাম, হ্যাঁ, আমার। এবং পরের দিন যখন সবাই, কারো সিস্টেমে অ্যালকোহল ছিল না, এবং সেই একটি কোচ যাই হোক না কেন সম্পূর্ণ শান্ত ছিল। আমি 20 বছরের অভিজ্ঞতা কোচের সাথে আরও একটি কথোপকথন করেছি এবং তিনি বলেছিলেন, এটি আসলে খুব সাধারণ। তিনি বলেন, নিজের সীমানা পুনর্মূল্যায়ন করা স্বাস্থ্যকর। এবং তিনি বলেছিলেন, কখনো কখনো এটি একটি বিস্ময় দ্বারা আসতে পারে, কারণ এটি আমার জন্য যেমন হয়েছিল, এটি এমন কিছু যা আমি কেবল নিজেকে অকার্যকর করে তুলছিলাম, নিজেকে বলছিলাম যে এটি বাস্তব নয়, চিন্তার কিছু নেই। আর তার দিক থেকে চিন্তার কিছু ছিল না। কিন্তু আমি সবকিছু প্রকাশ করতে সক্ষম হয়েছি, অন্য লোকেরা এটি প্রত্যক্ষ করেছিল। এবং তারা বলেছিল, আপনি জানেন আপনি কি, আমি ভেবেছিলাম যে আপনি এটি সম্পর্কে সত্যিই খুব শীতল হচ্ছেন কারণ এটি আমার সীমানাও লঙ্ঘন করবে। আরেকটা শক্তিশালী দম্পতি, আরেকজন শক্তপোক্ত স্ত্রী এসে বলল, আমি দেখতাম কি ঘটছে এবং আমিও এর প্রশংসা করিনি। এবং যাই হোক, তাই গল্পের নৈতিকতা আমি এটি ভুল উপায়ে করেছি, তবে আমি আসলে সত্যই কৃতজ্ঞ কারণ আমি আমার স্বামীর সাথে কী ধরনের কথোপকথন এবং আচরণ ঠিক আছে তা পুনর্মূল্যায়ন করতে সক্ষম হয়েছি।
এবং যেহেতু আমাদের বিবাহ অতীতে সত্যিই ভালো হয়েছে, এটি জানুয়ারিতে 3 বছর হবে যেখানে আমরা সত্যিই একটি কোণঠাসা হয়ে পড়েছিলাম। সুতরাং গত 3 বছরে আমরা যে 6 বছরের নরক বাস করেছি তার তুলনায় এটি একটি সংক্ষিপ্ত সময়কাল। সুতরাং এটি আরও ভালো এবং আরও ভালো হয়ে উঠছে এবং এটি আমাকে ঠিক কী তা পুনরায় মূল্যায়ন করতে বাধ্য করেছে। আর জানেন কি, আপনি যখন এটি পুনরায় মূল্যায়ন করেন তখন এটি স্বীকৃতি দেওয়া সত্যিই গুরুত্বপূর্ণ যে আপনার পক্ষে কি ঠিক আছে এবং অন্য কারো পক্ষে কি ঠিক আছে, তারা দুটি ভিন্ন জিনিস হতে পারে, তবে এটি কোনো ব্যাপার নয়। আমাদের মাঝে কেউ আসবে না, এখানে সামান্য পাখনা ছাড়া, শারীরিকভাবে এখানেই আছে, কিন্তু আমাদের মাঝে কেউ আসবে না, আর আমার যা আছে তা আমি আমার জীবন দিয়ে রক্ষা করব এবং আমি তোমার জন্য আসব।
তবে আপনি যদি না জানেন তবে আমাদের এটির উপর একটি পর্ব করতে হবে। আমি জানি না আপনি এটি পেয়েছেন কি না, তবে আমার প্রোগ্রামে আমার জীবনযাপনের নিয়ম রয়েছে যা কেউ একমত হবে না। সুতরাং উদাহরণস্বরূপ, আমরা একে অপরকে ছাড়া 10 এর বেশি বাইরে যাই না। আমরা শুধু করি না, মধ্যরাত পর্যন্ত যাও, তারপর আমরা বাড়ি ফেরার চেষ্টা করব। এমন অনেক নিয়ম আছে যা আমাদের কাছে থাকবে যে লোকেরা অগত্যা একমত হবে না। আমার মনে হয় যত বেশি, এটা ঠিক। এবং আমরা যা পাচ্ছি তা হল, আপনি জানেন, আমরা এই রাতে যত বেশি চিন্তা করেছি, যাই হোক, প্রথমত, প্রথমবারের মতো কেউ আমার সম্পর্কে নিরাপত্তাহীনতায় ভুগছে। অসাধারণ লাগল। আমার স্ত্রী আমাকে নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগেন। এর মাধ্যমে তাকে ভালোবাসুন, বন্ধু। যাই হোক, আপনি জানেন, আমি যা বুঝতে পেরেছি তা হল, আপনি জানেন, আমার আরও কিছুটা চিন্তা করা দরকার। আমার লক্ষ্য করা উচিত ছিল যে এটি আপনাকে বিরক্ত করছে। আমি সিগারেট ধরাতে বাইরে গেলাম। আপনি যদি না জানেন, আমি ধূমপান করি। আমি বাইরে ছিলাম এবং আমি প্রচুর ধূমপান করেছি। এবং অ্যালিসন সেখানে ছিল, তাই না? আর আমি জানি না, আমি কিছুই খেয়াল করিনি কারণ আমি ওকে অনেক দিন ধরে চিনি, তুমি জানো, কিন্তু আমার মনে হয় তুমি ঠিকই বলেছ, আমার তোমার সম্পর্কে আরও জানা উচিত ছিল। আমার আরও জানা উচিত ছিল তুমি কি অনুভব করছো বা এটা তাই ছিল।
আরামদায়ক, কারণ আমরা তাকে এত দিন ধরে চিনি যে কেউ বলার কথা ভাবেনি আরে আমরা সম্ভবত এটি পুনর্মূল্যায়ন করব, কারণ টেবিলগুলি উল্টে গেলে তিনিও অস্বস্তি বোধ করবেন, তবে এটি একটি দৃশ্যের মতোই অস্বস্তিকর হবে কারণ তিনিও ভালো ভাববেন ও আমরা করেছি। দীর্ঘদিন ধরে এই ব্যক্তিকে চেনেন, চিন্তার কিছু নেই, আমি কেন উদ্বিগ্ন, তাই না? এবং তাই আমি মনে করি কারণ এটি আরামদায়ক ছিল, তবে এটি আমার পক্ষে কিছুটা আরামদায়ক ছিল।
ঠিক আছে, এবং আমরা কিভাবে পুনর্মূল্যায়ন সম্পর্কে কথা বলছি তা আমরা বুঝতে পেরেছি তা নিশ্চিত করার এটি নিখুঁত উপায়। মমহুম, তাই না? তুমি দেখো, ক্যাথরিন আর আমি কখনই আমাদের সীমানাগুলির মধ্যে একটি করব না, আমরা কখনই অন্যটিকে বিশ্রী অবস্থানে রাখব না, ঠিক? সুতরাং আমরা যদি কোথাও বাইরে থাকি তবে আপনি জানেন যে নতুন বছর আসছে। সুতরাং ধরা যাক আমরা নববর্ষের জন্য প্রস্তুত হয়েছি, আপনি যেতে চান না এবং কারো সাথে 20 মিনিটের জন্য চ্যাট করুন, ঠিক? এবং
কেউ, বিশেষ করে বিপরীত লিঙ্গের অপরিচিত কেউ, অন্য নারীর সঙ্গে, অন্যের স্ত্রীর সঙ্গে 20 মিনিট সিগারেট খেতে যাবেন না। এবং একই নোটে, কারণ আমাদের বাড়িতে প্রচুর লোক ছিল, যাকে আমি বড় করেছি, তিনি বলেছিলেন, আমি কেবল মনে করি এটি কেবল অসম্মানজনক। আমি কখনোই বাইরে যেতাম না এবং আপনার স্বামীর সাথে এত দীর্ঘ সময় থাকতাম যখন আমি এখানে আপনার সাথে দেখা করতে এসেছিলাম। এটা আমার কাছে বিশ্রী মনে হয়। আমার স্বামী আছে, তার বউ আছে, আমি কেন তার সাথে আরও বেশি সময় ব্যয় করার চেষ্টা করছি? অনিচ্ছাকৃত হলেও কেউ একজন শুধু বলেছেন, আমি এ বিষয়ে খুব সচেতন। সেই স্ত্রী তার সীমানা সম্পর্কে আগে থেকেই খুব সচেতন ছিলেন। এবং যেহেতু আমরা এসেছি, আপনি জানেন, নরক থেকে স্বর্গে এসেছি, মূলত।
তাই সীমানা পরিবর্তন করতে হবে। সুতরাং যদিও আমরা একে অপরকে চিনি ভালো, আমি তাকে যত দীর্ঘ সময় ধরে চিনি, আমার ধারণা 9 বছর, আমি জানি না এটি কি, কিন্তু আপনি জানেন, যদিও এখন আমরা যেখানে আছি, এখন সীমানা পরিবর্তন করতে হবে। আমাকে এটিকে প্রায় অপরিচিত ব্যক্তির মতো আচরণ করতে হবে, কারণ আমাদের এখন যা আছে তা আমরা রক্ষা করতে চাই। এবং আমি জানি যে অনেক লোক এই বিষয়ে দ্বিমত পোষণ করবে, কিন্তু শুনুন, দিনের শেষে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক কি? এটা তোমার বিয়ে, জানো?
এবং তারা হবে। আগের বছরগুলোতে আমি এভাবে প্রতিক্রিয়া দেখাতাম না। সুতরাং 3 বছর আগে, 4 বছর আগে, 6 বছর আগে আমার সীমানা এখনকার সীমানা থেকে অনেক আলাদা ছিল, এমনকি নিজের জন্য সীমানাও। তাই আসলে বুঝতে পারিনি। সুতরাং তাকে আমাকে সীমানা সম্পর্কে অনেক কিছু শেখাতে হয়েছিল, কারণ আমি খুব মুক্ত ছিলাম এবং আমি অনেক আচরণের সাথে কোনো সমস্যা দেখিনি এবং তিনি আমার সাথে খুব ধৈর্যশীল, কারণ আমি পাই।
না, এই লোকটা শুধুই আমার বন্ধু। আমি মনে করি সে আপনাকে সত্যিই ভালোবাসে।
হ্যাঁ, সে তোমার।
আর আমাদের বিয়ের কিছুদিন পর সে বলে, আমি ভেবেছিলাম আমি তোমাকে বিয়ে করব।
এটা বন্য ছিল। আমি লাইট বাল্বের মতো কিছু মুহূর্ত পেয়েছি যেখানে আমি শুধু, তাই তিনি আমাকে কিছু জিনিস শিখিয়েছিলেন। এবং তাই আপনি একসাথে এটির মধ্য দিয়ে যান। এবং এখনকার আগে এই সমস্ত জিনিসগুলি সত্যিই বড় মারামারি সৃষ্টি করেছিল, তবে আপনাকে নিজের জন্য এটি খুঁজে বের করতে হবে। আমি আসলে বেশ আরামে আছি। শুরুতে যখন তিনি সীমানা প্রয়োগ করতে চেয়েছিলেন যা আপনি করেন না, কারণ এটি শুরুতে একটি আলটিমেটাম ছিল, আপনি এটি স্বাস্থ্যকর ছিল না, তবে এখন এটি স্বাস্থ্যকর। এখন আমি বুঝতে পারছি কেন সে চায় না যে আমি তাকে ছাড়া বাইরে থাকি। যদি না আমি কোনো বান্ধবীর বাড়িতে বা অন্য কিছুতে বাইরে থাকি, তবে রাত 10টার পরে তাকে ছাড়া মদ ছাড়া বাইরে থাকি। তিনি দেখেছেন মদ দিয়ে আমি কতটা বিপজ্জনক হতে পারি। সুতরাং এটি আসলে, আমি দুঃখিত মধু, যে আমি আরও আগে তোমার কথা শুনিনি। আমরা হয়তো নিজেদের অনেক কষ্ট থেকে বাঁচাতে পারতাম। কিন্তু বুঝতে পারছেন আমি কি বল। সুতরাং তাদের কেবল একসাথে পরিবর্তন করতে হবে না, আপনার নিজের সীমানাগুলির জন্য আপনি কিভাবে অনুভব করেন তা আপনাকে পুনর্মূল্যায়ন করতে হবে। এবং আপনি একে অপরের সাথে সীমানা পুনর্মূল্যায়ন করতে পারেন। কিন্তু এই পুরো টপিকটাই হচ্ছে কিভাবে বাউন্ডারি, কি বলে, আরও বাউন্ডারি নিয়ে। যত বেশি সীমানা, আপনি তত বেশি সুখী। যদি আপনার নিজের এবং আপনার মূল মূল্যবোধগুলির পাশাপাশি আপনার বিবাহের জন্য সুপ্রতিষ্ঠিত সীমানা থাকতে পারে, তবে আপনি জানেন যে আপনি কি রক্ষা করছেন এবং কেন। আশ্চর্যের কিছু নেই, কোনো ধূসর অঞ্চল নেই। এটাই আমাদের সীমানা দেখতে এবং এই কারণেই আমরা তাদের আছে এবং হ্যাঁ, আপনি অনেক ভালো বোধ করতে যাচ্ছেন।
শেষ করার আগে একটা কথাও বলে নিতে চাই, অনেক সময়ের মতো বাউন্ডারিরও দরকার হয় না। যেমন আমরা কেবল জানি যে আমরা একে অপরকে একটি বিশ্রী অবস্থানে রাখতে চাই না, আপনি জানেন, এমন নয় যে আমরা ভুল করি না বা পরিষ্কারভাবে চিন্তা করি না। যেমন কখনো কখনো আপনি করেন না, আপনি কেবল একটি কথোপকথন করছেন, কেউ আপনার সাথে কথা বলে, আমরা যখন বাইরে থাকি তখন এটি এমন নয় যে আমরা আছি, আমরা এই মুহূর্তে ক্লিক করছি, আপনি জানেন, তাই আপনি একে অপরকে জবাবদিহি করতে পারেন, তবে সামগ্রিকভাবে, যেমন আমরা কখনই অন্যটিকে বিশ্রী অবস্থানে রাখতে চাই না, আপনি জানেন, এবং আমি জানি আমরা এই ধরনের একটি বিষয়ে লেগে আছি, কিন্তু এটা যে কোনো কিছুর জন্যই হতে পারে, তাই না? এটা হতে পারে যদি আমরা কথা বলি, আপনি জানেন, যখন আমরা কেবল লক্ষ্য সম্পর্কে কথা বলি এবং আমরা এটি করতে চাই, এটি এবং এটা, যেমন পুরো বিষয়টি হলো আমরা নিশ্চিত করতে চাই যে আমরা একে অপরের জন্য আছি এবং আমরা একে অপরকে সমর্থন করি। সুতরাং কখনো কখনো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করার জন্য আমাদের যেমন এটা যা আছে তাই হয়। তাই আমি মনে করি আপনি যত বেশি সুখী, তত বেশি সীমানা আপনার প্রয়োজন। এই পুরো ঘটনাটি ঘটার আগ পর্যন্ত এটি আমার কাছে কখনই ঘটেনি, এবং আমি বেশ কৃতজ্ঞ কারণ আমি আমাদের যা কিছু আছে তা রক্ষা করতে চাই।
দেখুন, মাঝে মাঝে আমার মানসিক বিকারগ্রস্ত আচরণ।
আপনার মানসিক আচরণ ভুল একটা।
আমাদের কিছু শেখাতে পারেন।
এটাই ছিল এক এবং একমাত্র সময়, এবং আসলে আপনি জানেন, আমি যতদূর জানি আপনি নিরাপত্তাহীনতায় ভুগছিলেন।
এটাই ছিল এক এবং একমাত্র সময় কি?
আমি বলতে চাইছি, আপনি আগেও প্রশ্ন করেছেন, তবে
আমি ভেবেছিলাম আপনি বোঝাতে চেয়েছেন যে একমাত্র সময় আমি বললাম, বা সে আমাকে আমি যা করেছি তার সবই সে ভুলে গেছে।
ওয়াও, না। আমি মনে করি কারণ এটি আমাকে দিনে প্রান্তে পাঠিয়ে দিত। তুমি কি করে ভাবলে আমি ঠকব বা আমি যা বলতাম আর করছো তাই করছো? আমি কোনো কথাই শুনতাম না।
ডান।
এবং এটি আপনার জন্য সেখানে যাওয়ার জন্য এত সহজ অভিজ্ঞতা ছিল। সে রাতে খুব একটা সুযোগ পাইনি, তুমি মেয়েদের সাথে ছিলে, কিন্তু পরের দিন কাজটা সহজ হয়ে গেল।
হ্যাঁ।
সুতরাং হ্যাঁ, আমরা কতদূর এসেছি তার জন্য আমি কেবল কৃতজ্ঞ।
আমিও। সুতরাং গল্পের নীতিটি আপনার সীমানা শক্ত করুন। আপনার যদি প্রয়োজন হয় তবে তাদের পুনর্মূল্যায়ন করুন এবং আপনি আরও সুখী হবেন।
আপনার বিবাহ রক্ষা করুন।
আমার গাছে প্রস্রাব করবেন না, ওটা আমার গাছ। পরের বার দেখা হবে।
Bye bye.